আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখানে যে অঙ্কটি আমি দেখাচ্ছি খুবই সহজ একটি অঙ্ক, কিন্তু আমরা চাকরির পরীক্ষাতে অথবা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যখন এই প্রশ্নটি আসে আমরা অনেকে ভুল করে থাকি। তো একটা সূত্র মনে করিয়ে দেয়, আমরা সম্ভবত অষ্টম শ্রেণী কিংবা নবম শ্রেণীতে একটি সূত্র শিখেছিলাম সূচকের অধ্যায়ে, এর পাওয়ার 0 মানে 1, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যখন 0 হয় বা 0 থাকে সেটার মান হয় এই 1। তো আসি, আশা করি বুঝতে পেরেছেন তাহলে অঙ্কটার সমাধান কি হবে। মেন জিনিস হলো এটা, মনে রাখবেন যদি পৃথিবীর পাওয়ারও 0 হয় তাহলে মান হবে 1। তো আসি, এখানে 30 দিয়ে দিলাম আর 2x + 5 প্রয়োজন নাই, বললাম তো যে পৃথিবীর পাওয়ারও যদি 0 হয় তাহলে তার মান হবে 1। তো এটার পাওয়ার যেহেতু 0 তো এর মান হবে 1, তাহলে 30 একে 30। তো দেখতে অনেক বড়, দেখলে অনেকে ভয় পেয়ে যায়, শুধু এই জিনিসটার মাধ্যমে এটার সমাধান করা সম্ভব। তো এভাবে কঠিন কঠিন গণিতের সহজ সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।